শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। সকালবেলায় দেখো বাসি কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি। উঠেছি কিন্তু ঘুম থেকে অনেকক্ষণ, কিন্তু এত গরম যে সকালবেলায় কোনো কাজ করতেই ইচ্ছে করে না। তারপর দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি ঘর ঝাড় দিয়ে তারপর এই হাঁসের বাচ্চাগুলোকে ওইখানটায় রেখে আসলাম। তারপর গাছে একটু জল দিয়ে নিলাম, কারণ টবের ভিতর মরিচ গাছ লাগিয়েছি, কিন্তু প্রতিদিনই জল দিই, কিন্তু বিকাল হতে না হতেই জলটা আবার শুকিয়ে যায়। তাই একটু প্রতিদিন সকালে একবার বিকেলে একবার দুইবার করে জল দিচ্ছি। আর এখন দেখো উঠোনটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম, কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে। আর বাসন কিন্তু আমি রাত্রেই ধুয়ে রাখি। এই দেখো এই যে ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এই যে বাসনগুলো কালকেরা অল্প কিছু বাসন ছিল, সেগুলোও এখন ধুয়ে নিয়ে আসলাম। আর এখন আমি সব বাসনগুলো রেখে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর তারপর আমি গ্যাসের চুলোটাও একটু ভালো করে মুছে নেব। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। আর গ্যাসটা মুছে সাথে আমি এই টেবিলটাও একটু পরিষ্কার করে নেব।
তারপর বন্ধুরা এই যে আমগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই আমগুলো এই সকালবেলায় গাছ থেকে রোহিতের বাবা পেড়ে নিয়ে আসলো। কিছু আম ছিল, সব কিন্তু বাদুড়ে নষ্ট করে দিচ্ছে, তাই এই আমগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসলো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন রান্নার জোগাড়টাও করে ফেলেছি। এই দেখো, এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে রান্না করব ডাল, আর করব পুঁই শাক ভাজি আর তেঁতুলে পাতার টক। আর আজকে মুগের ডাল ছিল না, তাই আমি মুসুরের ডাল দিয়েই মাছের মাথাটা রান্না করলাম। আর এই দেখো রান্নাটাও কিন্তু আমার শেষ। এই যে ডাল, পুঁই শাক ভাজি আর তেঁতুলে পাতার টক। তারপর বন্ধুরা চলে আসলাম ঘরে। বিছানাটা তুলে ঘরটাও আমি পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে আসলাম এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে। এখন আমি সার্ফের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর স্নান করার সময় ধুয়ে মেলে দেব। এখানে শুধু দুই ছেলের জামা আর ওর বাবার একটা লুঙ্গি। আর দেখো জামা কাপড় ধুতে এসে দেখি সার্ফের গুঁড়ো শেষ। তারপর একটা রিন বের করে আমি এই বোতলে ঢেলে নিলাম। তারপর সবাইকে খেতে দিয়ে দিয়ে তারপর চলে আসলাম আমি এই জামা কাপড়গুলো ধুয়ে নিতে। এখন আমি এই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে তারপর স্নান করে নেব।
আর বন্ধুরা, এই গরমে তোমরা কে কে আমার মতো দুইবার তিনবার স্নান করো কমেন্ট করে জানিও। আমি কিন্তু দুবার তো করি, মাঝে মাঝে তিনবারও করে ফেলি। আর আজকে বন্ধুরা খাওয়া দাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, চলে আসলাম একদম বিকেলবেলা। আর দেখো রান্না করব সবার প্রিয় চিকেন বিরিয়ানি। আর তাই আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। টক দই, কিশমিশ, পেঁয়াজ, রসুন বাটা, ঘি, তারপর দুধ, বিরিয়ানি মশলা আর মাংসটাও আমি সব রেডি করে নিয়েছি। আর দেখো রান্নাটাও কিন্তু আমার শেষ। আর এরপর আমি আগেই রোহিতকে খেতে দিয়ে দেব, কারণ মাংস রান্না করলে সেদিন ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর সকালবেলায় যে ডাল রান্না করেছিলাম, ডালটা কিছুটা বেঁচে গিয়েছিলো, সেটাও কিন্তু আমি গরম করে নিয়েছি। আর আছে টক দই, এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর বিরিয়ানিটা খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। আর ভিডিওটা আজকেরা বন্ধুরা বেশি বড় করব না, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।